শেখ হাসিনা তার স্বৈরাচারী কায়দায় তার গুম, খুন, রাহাজানি যত ধরনের অকারেন্স ছিল সবগুলো করেছে, কিন্তু সর্বশেষ সে তার পতনের যে রাস্তাটি সেটা বন্ধ করতে না পেরে তাকে ভারত পালিয়ে যেতে হয়েছে। বিশ্বজিৎ কুমার দাসের ভাই যে প্রত্যাশাটা করেছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি জানাতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার যেন সেই বিচার বিচার করে, সুষ্ঠু বিচার করে তাদেরকে ন্যায় বিচার ন্যায় বিচারের ন্যায় বিচার তাদেরকে পাইয়ে দেয়, সেজন্য আমরা সরকারের কাছে দাবি জানাই।
বিশ্বজিৎ দাদাকে ছাত্র Shibir ট্যাগ দিয়ে কিভাবে সকল সাংবাদিক, আইন শৃঙ্খলা বাহিনী এবং জনসাধারণের উপস্থিতিতে কি নৃশংসভাবে হত্যা করা হয়েছে, আমরা কি তার বিচার এখনো দেখতে পেরেছি? আমরা কি বিচার চাই? কিন্তু হাসিনার এই ট্রাইব্যুনাল আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, ছাত্রলীগের তৎকালীন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের একুশ জন নেতাকে আসামি করা হয়েছিল। এই একুশ জন আসামির ভিতরে আট জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং বাকি তেরো জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। কিন্তু আমরা লক্ষ্য করেছি এই আট জনের ভিতরেও আট জনের ভিতরেও দুইজনকে বেকসুর খালাস করা হয়েছে। এটা কি স্বৈরাচার হাসিনার আদালত হলো? এর ভিতরে আমরা দেখেছি বাকি চারজন, এই চারজনকেও যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, মৃত্যুদণ্ড আসামি থেকে তাদেরকে যাবজ্জীবন দেওয়া হয়েছে এবং এই যাবজ্জীবন প্রাপ্তদের মধ্য থেকেও দুইজনকে পরবর্তীতে বেকসুর খালাস দেওয়া হয়েছে। স্বৈরাচার হাসিনা তার পেটুয়া বাহিনীকে বাঁচানোর জন্য সর্বোচ্চ আদালতের সর্বোচ্চ ক্ষমতাটি তিনি ইউজ করেছেন। আমরা দেখেছি দ্রুত ট্রাইব্যুনালের নাম করে তিনি দ্রুত বিচারের নাম করে আমাদের বিশ্বজিৎ দাদাকে যারা হত্যা করেছে তাদেরকে তিনি ছাড়িয়ে নিয়েছেন। আমরা এই হত্যার বিচার দাবি করছি। একই সাথে এই স্বৈরাচার তার ক্যাঙ্গারু আদালতে যেভাবে স্পিডি ট্রাইব্যুনাল নাম করে যে অবিচারের বিচারের নাম করে অবিচার করেছেন, সেই সকল বিচারকেরও শাস্তির দাবি করছি আমরা। আমরা বিশ্বজিতের পরিবারের আত্মার শান্তি দিতে চাই। বিশ্বজিৎ পরিবারের তার বাবা এবং তার পরিবারের যে মনের চাওয়া এবং পাওয়া আছে, আমরা সেই মনের চাওয়া এবং পাওয়া পূরণ করতে চাই।
পাঁচ আগস্টের পরেও পাথর দিয়ে মানুষকে পৈশাচিক কায়দায় হত্যা করা হয়েছে। আমরা আর কোন নরপিশাচ দেখতে চাই না, আমরা আর কোন মানবাধিকার লঙ্ঘনকারীকে দেখতে চাই না। আমরা এমন একটা ঢাকার স্বপ্ন দেখি, আমরা এমন একটা সমাজের স্বপ্ন দেখি, আমরা এমন একটা পরিবেশের স্বপ্ন দেখি যে পরিবেশে প্রত্যেকটা মানুষের জান এবং মালের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা হবে।
আমরা এমন একটা সমাজের স্বপ্ন দেখি যে সমাজে একজন ব্যবসায়ী তার ব্যবসায়ী টাকা পয়সা নিয়ে সেই সুন্দরবন থেকে শুরু করে পায়ে হেঁটে রাতের অন্ধকারে বাংলা বান্ধা পর্যন্ত যাবে, কিন্তু তার সম্পদে কেউ আত্মসাৎ করতে আসবে না। এই সোনালী সমাজ সেদিন প্রতিষ্ঠিত হবে যেদিন বাংলাদেশের প্রতিটি মানুষ, প্রতিটি তরুণ সমাজ তাদের বিবেকবোধ নিয়ে জাগ্রত হবে। সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে আমরা আজকে ইন্টারিম গভর্নমেন্টকে স্পষ্টভাবে বলে দিতে চাই, ছাত্রদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি ক্ষমতায় বসেছেন, এই বিশ্বজিৎ দাদাদের জীবনের বিনিময়ে আপনি ক্ষমতায় বসেছেন। সুতরাং সর্বপ্রথম আপনার কাজ হইল এই খুনেদের বিচার নিশ্চিত করা।
আসলে বক্তৃতা বক্তব্য দেওয়ার মতো কিছুই নাই আমার। আমার একটাই দাবি যে আমার ভাই বিশ্বজিৎ আজ তেরো বছর পার হয়ে গেছে, কিন্তু আমরা বিচার পাই নাই। আমার একটাই দাবি যে আমার ভাইয়ের বিচার যেন এই সরকার দ্রুত করে।
ঠিক।
আমাদের আর কোনো কিছু চাওয়ার নাই। ভাই গেছে, ভাই তো আর পাবো না, অন্তত বিচারটা যদি হয় তাও তো একটু মনে সান্ত্বনা পাবো যে না, ভাইয়ের বিচারটা পেয়েছি। যাই হোক, এখানে এখানে বলার মতো আমার আর কিছুই নাই।
ভুল স্বীকার করছে, এখন আপনি কি বলবেন?